খুশির অবস্থা আসলে আলহামদুলিল্লাহ, কি আলহামদুলিল্লাহ। গুনার অবস্থা আসলে আস্তাগফিরুল্লাহ, নাফরমানির অবস্থা আসলে কি আস্তাগফিরুল্লাহ। বিপদের কোনো কিছু আসলে মনের বিপরীতে হ্যাঁ ইন্না লিল্লাহ। তাহলে নেয়ামত যদি আমার অনুকূলে হয়, আমি যদি আরামে থাকি, নেয়ামতের সাথে থাকি, মন মন যদি আলহামদুলিল্লাহ মনের চাহিদা অনুযায়ী কিছু বিষয় আমার সামনে এসে যায়, জায়েজ বিষয়, তাহলে আল্লাহ শুকর আদায় করবো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। পাকিস্তানে হযরত রহমতুল্লাহ বলছেন সাতবার বলিও মনের গভীরতা থেকে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো দিনে কত নেয়ামত ভোগ করতেছি আল্লাহ পাকের, কত রকমের নেয়ামত ভোগ করতেছি আল্লাহ পাকের, কত ধরনের নেয়ামতের সাথে আমি সম্পৃক্ত আল্লাহ পাকের। হ্যাঁ, আল্লাহ পাকের শুকর যদি আদায় করতে থাকি তো গুজারি নাবাসত একে আজ হাজার, পুরা জীবন যদি আদায় করতে থাকি লাখের থেকে একটিও তো আদায় হবে না, কিন্তু চেষ্টা তো করা দরকার। হ্যাঁ, কি করা? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কোন গুনাহ হয়ে গেছে নাফরমানি, বাবা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, একবার মনের গভীরতা থেকে আল্লাহ পাকের দরবারে ক্ষমা চাওয়া, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। মানুষের গায়ে এখতিয়ারি অনিচ্ছাকৃতভাবে কিছু হালাত এসে যায় মানুষের চাহিদার বিপরীতে, যেটাকে আমরা মুসিবত বলি। তখন ধৈর্য আর দোয়া, কিরে ধৈর্য আর দোয়া পড়বো, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ধৈর্য আর দোয়া। তাহলে আল্লাহ পাকের নেয়ামতের ভিতর দিয়ে আমি আল্লাহর দরবারে যাওয়ার রাস্তা হয়ে গেছে আলহামদুলিল্লাহ বলিয়া। গুনাহ হয়ে গেছে, ইস্তেগফারের ভিতর দিয়ে আল্লাহর দরবারে যাওয়ার রাস্তা প্রশস্ত হয়ে গেছে, কথা বুঝছেন তো? আলহামদুলিল্লাহ। বিপদগ্রস্ত হয়েছি, ধৈর্যের মাধ্যমে ইন্না লিল্লাহর মাধ্যমে আল্লাহর দরবারে যাওয়ার কি রাস্তা হয়ে গেছে। তো বন্দার রাস্তা তো আলহামদুলিল্লাহ উন্মুক্ত আল্লাহ পাকের দরবারে যাওয়ার। এই বিষয়টিকে যদি আমরা সামনে রাখি, আল্লাহ পাকের ফজল করমে মহাব্বত দিন দিন বাড়তে থাকবে। আর মহাব্বত বাড়া দরকার। আমি যদি আমার আল্লাহর কতটুকু এহসান আমার উপরে আছে যদি একটু মাথার মধ্যে রাখি, শুকরের মাধ্যমে আল্লাহর মহাব্বত পাওয়ার একটা রাস্তা আসে গেল। হুম গুনাহ খাতা মানুষ হিসাবে হয়ে যায়, তওবা ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ পাকের মহব্বত অর্জন করার একটা রাস্তা কি এসে গেল। বিপদ আপদ দুনিয়া তো কুয়াশের জায়গা ন, যত লড়খরানি লড়খরাই দুনিয়া কি ন কুয়াশের জায়গা ন। সেখানে ধৈর্য এবং দোয়া ইন্না লিল্লাহর মাধ্যমে হ্যাঁ আল্লাহর মহব্বত অর্জনের একটা রাস্তা আসে গেল।